এ সবাই আগুন দাও, আগুন দাও, আগুন দাও। ওর খালের মধ্যে হেলাই দেব।
ধরছে এইটা নাকি না? ঠিক আছে, এটা ধরার জন্য এত কাহিনী।
আমি আমি ব্যথা পাইছি, এই ব্যথা করছি। গেলি কই? এ পলাইছো কুমে? কুমে পলাইছো? হ্যাঁ,
এই যে একদম দেশি মোরগ, হ্যাঁ মুরগিও না কিন্তু নিয়ে আসছি আজকে। হচ্ছে এটাকে অন্য লেভেল মানে অন্য স্টাইলে রান্না বাড়া হবে, খাওয়া দাওয়া হবে। সাথে মালামাল কি কি আছে দেখতেছেন তো, আজকে হচ্ছে সবকিছু হবে ন্যাচারাল, হ্যাঁ কোনো কিছু কোনো ভেজাল নাই। যাই হোক চলেন আমরা হচ্ছে আমাদের কাজ শুরু করি। আচ্ছা যাই হোক আমরা হচ্ছে সবগুলো রাখি এইখানে। এই জায়গায় আমাদের বেশ কিছু কাজ আছে, হ্যাঁ দুইজন যাবা লাকড়ি কালেক্ট করতে, আর দুইজন হচ্ছে মুরগিটারে জবাই দেওয়া এবং কোটাকাটি এগুলো করা। আর একটা বিষয় বলি, এই যে রাওয়া, আপনারা তো মোরগ নামে চিনেন, আমরা বরিশালের ভাষায় বলি রাওয়া। এগুলো স্বাদের কথা বলবো না, যারা হচ্ছে গ্রামের ছেলে আছেন তারা জানেন। তো রাওয়াটা কিন্তু বেসিক্যালি আমরা যেখান থেকে ধরে আনছি, আমাদের ফিশ ভ্যালিতে আমাদের মুরগিগুলো ডেলিভারি দেই, ওগুলো কিন্তু এইভাবেই করেই আমরা হচ্ছে মানে সংগ্রহ করি একদম রুট লেভেলে। গ্রামের মহিলারা যে ধান খাওয়াইয়া চাল খাওয়াইয়া মুরগি পালে না, সেই মুরগিগুলোই হচ্ছে বেসিক্যালি আমরা মহিলাদের থেকে নিয়ে ফিশ ভ্যালিতে ডেলিভারি দেই। তো যারা হচ্ছে দেশি মোরগের স্বাদ নিতে চান তাদের জন্য ফিশ ভ্যালি সবসময় প্রস্তুত আছে। তো মোটামুটি কাজ এগোচ্ছে, এই যে চুলো বানাইলাম, সেখানে আগুনও জ্বালানো ট্রাই করতেছি। আর এখানে হচ্ছে এই যে পাতিলটা আছে, আজকে বেসিক্যালি এই পাতিলটাতেই রান্না বাড়া হবে। তো রান্না বাড়া শুরু করার আগে আসলে পাতিলটাকে একটু রেডি করতে হবে। এটাকে রেডি করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে পাতিলে তৈল মাখতে হবে। মাটির পাতিল তো, মাটির পাতিল তৈল মেখে এটাকে হচ্ছে আর একটু শক্ত বানাইতে হবে। সো দিলাম তৈল, একদম ভরপুর আকারে তৈল খাওয়াইতে হবে, তাইলে আর কি পাতিলটা ফাটবে না বা ফাটার সম্ভাবনা থাকবে না। ওকে ভিতরে মাখলাম, এবার একটু বাহিরেও দিই, যদিও বাহিরে দেওয়াটা খুব বেশি একটা প্রয়োজন হয় না, তাও একটু দিয়ে দেই। এই বাস, বাহিরেও দিয়ে দিলাম, ভিতরেও দিয়ে দিলাম, একদম তৈলে তৈলে তৈলাক্ত হয়ে গেল পাতিলটা না। তো আগুন জ্বলতেছে, আর পাতিলটাকে হচ্ছে তৈল টৈল মাখাইয়া দিলাম, আগুনের তাপে কিছুক্ষণ থাকুকও। আর ততক্ষণে হচ্ছে আমাদের বাকি যে কাজগুলো আছে সেগুলোকে আমরা রেডি করে ফেলি। এই যে হচ্ছে এটা হচ্ছে মুরগির পাক, আর পাক থেকে হচ্ছে পশমগুলো ছাড়াইতে হবে। তো এগুলো তো দেখা যায় শহরে টাইনে টেনে ছাড়াই, কিন্তু আমাদের গ্রামে কিন্তু আমরা গরম পানি দিয়ে সিদ্ধ করে তারপরে ছাড়াই আর কি। মুরগি কোটার কাজ চলছে, মুরগি কুটতে থাকুক, ততক্ষণে হচ্ছে আমরা ভাত রান্না করে ফেলি। তো ভাতটাকে হচ্ছে আগে বসাই দেই, চুলো তো জ্বলতেই আছে, এবং এটাতে হচ্ছে ভাত বসাই দিলাম। আর এই যে পাতিলটা আছে, এই পাতিলটাকে কিন্তু আমরা তৈল দিয়ে আগুনের তাপ দিয়ে মোটামুটি শক্তপোক্ত বানাই নিছি, যেহেতু এটাতে হচ্ছে মুরগিটা রান্না হবে।
তো মাশাআল্লাহ আমাদের মুরগি কোটা কিন্তু কমপ্লিট। এবার হচ্ছে এটাকে ওয়াশ করতে হবে, মানে ধুইতে হবে। আর দেখেন কত বড় একটা মোরগ, কোটার পরে জাস্ট কতটুকু হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে ওয়াশ করতে হবে, তারপর রান্না বাড়া। মোটামুটি মুরগি কুটতে কুটতেই দুই ঘন্টা সময় শেষ। জানি না রান্না কমপ্লিট হতে কতক্ষণ লাগে। খালুজান তাহলে এখন শুরু করেন নাকি? তবে দেখেন দেশি মুরগি, ওর মাংসটা দেখেন একদম লাল টকটক টকটক করে। এটা কিন্তু আপনার হরিণের মাংসের মতো, এটা কিন্তু কখনোই ফার্মের মুরগি বা ফিট খাওয়ানো মুরগিতে সম্ভব না এমন মাংসের কালার আসা। এখানে হচ্ছে আদা কুচি আছে, এই জায়গাগুলো হচ্ছে আদা। তো আদাটাকে এখন আমরা পেস্ট করব, এই আদাটাকে এখন আমরা পেস্ট করব। এবারে হচ্ছে মাংসটাকে আমরা ম্যারিনেট করব প্রথমে। যেহেতু মাটির পাতিলে হচ্ছে রান্না হবে, সো আজকে রান্নার স্টাইলটা হবে একটু ভিন্নভাবে। প্রথমে হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিই, এরপরে দিব হচ্ছে রসুন এবং আদা। এখানে আদা এবং রসুন পেস্ট দুইটাই আছে। এরপরে যাবে হলুদ মরিচের গুঁড়া। যদিও এখানটাতে খুব বেশি বাতাস, যে কারণে হলুদ মরিচের গুঁড়ো নিয়ে একটু রিস্কে আছি, এটা দিচ্ছি হলুদের গুঁড়ো। এরপরে যাবে মরিচের গুঁড়ো, এরপরে যাচ্ছে লবণ, গরম মশলা দিয়ে দিচ্ছি। এরপরে যেটা দিব সেটা হচ্ছে সরিষার তেল। ব্যাস, চলেন এবারে হচ্ছে আমরা এটাকে ম্যারিনেশনটা করি প্রপারলি। ও ভালো কথা, ভালো কথা হয়েছে যে এই যে বরিশালের বিখ্যাত জিনিস সেটা হচ্ছে তেজপাতা। বরিশালের মানুষের কিন্তু তেজপাতা ছাড়া রান্নাই হয় না, জানেন তো আপনারা। ওকে, আমাদের মাংস ম্যারিনেশন প্রায় শেষ। মাশাআল্লাহ কালারটা আসছে কি সুন্দর দেখেন, একদম চকচক ঝকঝক। কি হয়েছে, ভাত হয়ে গেছে?
ভাত হয়ে গেছে।
ওকে ওকে, তা তোলেন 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 তোলেন।
ভাত তুলবা, হাতাটা কই?
হ্যাঁ একদম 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 চম্পে সাকার হয়ে গেছে। ওকে ওকে, আমাদের এই যে পাতিল রেডি, একটু তৈল দিয়ে নিলাম। এবারে হচ্ছে মুরগিটাকে দিয়ে দিই। জানি না পানি ছাড়া রান্না হবে, পানি যদিও ব্যবহার হবে খুবই কম। বাস চলেন বসাই দেই। আহ
A few minutes later.
আল্লাহ আল্লাহ আল্লাহ, কষাইতে পারলেই হচ্ছে মুরগি মনে করেন রান্না হয়ে গেছে। কষাইতে পারার একটা ব্যাপার। ও স্মেলটা কি সুন্দর, সবকিছু একসাথে দিয়ে দিছি তো। মানে এখন হচ্ছে মোমেন্টটা খুবই ক্রুশিয়াল মোমেন্ট, কারণ এই যে পাতিলগুলো, এটা নিয়ে খুবই রিস্কি আছি। অনেকেই বলতেছে যে পাতিলটা ফেটে যেতে পারে, ভাঙে যেতে পারে। এটা একটা রিস্কের বিষয় আর কি। যদি ভেঙে যায় বা ফেটে যায় তাহলে তো হচ্ছে সব যাইবে আগুনে। আর যদি প্রপারলি রান্নাটা করতে পারি তাহলে তো গেম। এখন অবধি ভালোই চলতেছে। দাও পানি দেন, পানি দেন, পানি দেন, দাও পানি দাও। ওকে, তো এই হচ্ছে আলু, মাত্র দুই পিস আলু হচ্ছে আমরা কুটে রাখছি। মানে দেশি মুরগির ভিতরে যদি আলু না দেই তাহলে হচ্ছে মানে স্বাদটা জমবে না মনে হয়, এই জন্য জাস্ট আলু দেওয়া দিয়ে দেই বাস। বাস এবার হচ্ছে এটাকে ঢেকে একদম পুরোপুরি সিলগালা করে দিব। ময়দার কি যেন কয় এটা, কাই কাই না, ময়দার পেস্ট চলে আসছে, এটা দিয়ে হচ্ছে আমরা এটাকে একদম আটকে দিব পুরোপুরিভাবে। যদিও আগুনের তাপটা একটু বেশি বাইরে গেছে, কোনোভাবেই যেন ভিতর থেকে হাওয়াটা লিক করতে না পারে নাকি।
নিচের দিকে যাবে একটু, নিচটা পাকা নিচে।
অবশেষে জামাই মিয়া ভাত বাড়ার কাজ শুরু করতে পেরেছে। পঁয়তাল্লিশ মিনিট আমরা হচ্ছে চুলায় রাখছি, পঁয়তাল্লিশ মিনিট, হ্যাঁ যেমন তেমন সময় না, পঁয়তাল্লিশ মিনিট ছিল, হোক বা না হোক এখন হচ্ছে এই অবস্থায় নিয়ে চলে যাব। বিসমিল্লাহ। কমে গেছে মনে হয়, ওজন তো কম কম লাগে। এই সর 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 সর। আহ দেখি কেমন হয়েছে, দেখা যাক। এখনো হইতেছে কিন্তু ভরপুর আকারে, একদম জোল টাইম নিয়া। হুম
এককাল পারফেক্ট সময় উঠছে।
পারফেক্ট সময় উঠছে, একদম পারফেক্ট। ধরেন ধরেন ধরেন, যা হয়েছে ভালো হয়েছে। বসেন না কেন, বসে যান সবাই, এখন তো কারো কোনো কাজ নাই না। বসেন বসেন সবাই বসে যান। কোনটায়?
চার নাম্বার, চার নাম্বার।
সো অনেক কষ্টের রান্না বাড়া আসলে, তো চলেন খাওয়া শুরু করি নাকি জামাই মিয়া?
জি যে রেডি মাইনি।
রেডি? শুরু করলাম তাহলে।
হ্যাঁ
বিসমিল্লাহ। প্রথমে একটা মাংস দিয়ে শুরু করি, দেশি মোরগ বলি কথা। বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম মেয়েরা সিদ্ধ হয়েছে তো?
হ্যাঁ সুন্দর সেজদ হয়েছে,
হুম আহা আহা কে বাত, এত মজার রান্না, এত মজার খাবার থাকতে মানুষ কেন ফাইভ স্টার ফোর স্টার দেয় খায়, কি খায় এত টাকা দিয়া?
খুব সুস্বাদু হয়েছে।
হুম
এর দ্বারা কিছু না।
আসলে মাটির পাতিলে যদি এত টেস্ট হয় বা এত টেস্ট হয় যদি বুঝতাম তাহলে কি সিলভারের পাতিল কিনতাম?
না,
হুম, দামে সব বেশি লাভ সিলভারের পাতিল।
সব সব
বাসায় বাসায় পর পর ই করতে হবে।
হ্যাঁ
ডাইরেক্ট সব ওই ওই বাঙ্গার হিসাবে মাটি বেলে, ওই মাটি বেলে আছে তো সেলভারে।
হুম হুম সিলভারে পাইলা।
হুম
হুম, সিদ্ধই একদম আলু আলু হয়ে গেছে সব।
হ্যাঁ, খুব
বাগনা কেমন লাগে? হ্যাঁ ফ্যান্টাস্টিক। হ্যাঁ বাগনার কাছে ফ্যান্টাস্টিক লাগে।
শেষ দল রয়েছে।
করলে যায় না কাল না,
হ্যাঁ
গোস্ত গোস্ত তো মানে মঙ্গল লেগে।
তোমার কাছে মনে হয় তুমি এটা বুড়ো মুড়ো দেখাই দিয়েছো।
না না না।
ডাইরেক্ট প্রেশার কুকারের চেয়েও সফট হয়ে গেছে মাংসটা। আলহামদুলিল্লাহ, দারুণ রান্নার, দারুণ দারুণ। কোনো কষানো না কিছু না, সব মাখাই দেখাই দিয়ে দিলাম আর কি সুন্দর হয়ে গেল না। সো যারা দেখতেছেন আপনারা ট্রাই করতে পারেন সেমভাবে, আশা করি অন্য রকমের একটা মুরগির টেস্ট পাবেন। দেশি মোরগ ছাড়া আবার এই টেস্টটা কিন্তু জমবে না। সুতরাং দেশি মোরগ যারা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্রামের মহিলাদের থেকে যদি কেউ কিনতে চান তাহলে হচ্ছে ফিশ ভ্যালি আছে, যোগাযোগ করবেন। ফিশ ভ্যালি আপনার হয়ে গ্রামের মহিলাদের থেকে মুরগি কিনে আপনাকে পাঠিয়ে দেবে।
চুলের মাছ খাই খাই নাই। ভাত লইলে আরো বাইলে।